ই-নামজারি করার জন্য অনলাইনে যে সকল কাগজপত্র আপনাকে আপলোড করতে হবে, প্রথমে যে জমিটা আপনি নামজারি করবেন সেই জমির সংশ্লিষ্ট যতগুলো খতিয়ানের কপি আছে সবগুলো খতিয়ানের কপি আপনাকে আপলোড করতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার যে মূল দলিলটা আছে সেই মূল দলিলের কপি, আর মূল দলিল না থাকলে সার্টিফাইড কপি আছে না মূল দলিলের, সেই সার্টিফাইড কপি আপনাকে আপলোড করতে হবে। 3 নম্বর হচ্ছে ভূমি উন্নয়ন কর যে পরিষদ দাখিলা বর্তমান হালসন পর্যন্ত সেটা আপলোড করতে হবে। আচ্ছা, আর যদি ওয়ারিশ সূত্র মালিক হয়ে থাকেন আপনি ওয়ারিশ সনদপত্র আপনাকে সংগ্রহ করে সেটা আপলোড করতে হবে। 4 নম্বর হচ্ছে আবেদনকারী জাতীয় পরিচয়পত্র আছে সেটা আপনাকে আপলোড করতে হবে। 5 নম্বর হচ্ছে সর্বশেষ জরিপ রিপোর্ট থেকে বায়া ফিট দলিল সার্টিফাইড কপি অথবা ফটোকপি আপনাকে আপলোড করতে হবে। 6 নম্বর হচ্ছে আদালতের রায় ডিগ্রি যদি থাকে প্রয়োজনে সেটা আপলোড করতে হবে। 7 নম্বর হচ্ছে তফসিলে বর্ণিত সহদ্দি কলম সহ নকশা দিতে হবে, হাত নকশা যেটাকে বলে। 8 নম্বর হচ্ছে আবেদনকারী কর্তৃক সত্যায়িত প্রতিনিধি তথ্য, আপনি যদি প্রতিনিধির মাধ্যমে নামজারিটা করতেছেন সেই প্রতিনিধির মাধ্যমে প্রতিনিধির তথ্য আপলোড করতে হবে। 9 নম্বর হচ্ছে আপনার যে প্যান্টাগ্রাফ প্রয়োজন পড়ে সেক্ষেত্রে প্যান্টাগ্রাফ করে সেই প্যান্টাগ্রাফের কপি আপনাকে অ্যাড করে দিতে হবে। এই সকল কাগজপত্র আপনি যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি 1170 টাকা আপনি নামজারিটা করতে পারবেন। ধন্যবাদ।